ছটা ফার্স্ট প্রাইজ হয়েছে, ছটা ফার্স্ট প্রাইজ, আর আঠারো লাখ কুড়ি লাখ তো এটা হয়েছেই, অনেকটি হয়েছে।
নমস্কার, আমি আশিস। আমি এখন দাঁড়িয়ে আছি আশ্রমপাড়া আশ্রমপাড়া দাস Lottery সামনে। সেখানে দাস Lottery হচ্ছে এজেন্সি, তো সেই বা সেলার, তো সেই Lottery যে দোকান দাস Lottery, তাদের কিন্তু এক প্রথম প্রাইজ হয়েছে। সেই প্রথম প্রাইজ কবে হয়েছে, কার হয়েছে, কোথায় হয়েছে, বা তিনি সেই তার আগে কোনো প্রাইজ হয়েছে, সমস্ত বিস্তারিত কিন্তু তা আমরা শুনে নেবো দাস Lottery যে অনার তার কাছে শুনে নেবো। চলুন কথা বলে নিই একবার ওনার সাথে। দাদা, আপনার নামটা?
আমার নাম সঞ্জীব দাস।
দাদা, কত বছর ধরে এই Lottery ব্যবসা আপনার?
আমাদের এই ব্যবসা বিশ বছর ধরে হচ্ছে। আমি গত চার বছর ধরে এই ব্যবসা, আগে বাবা করতো, আমি এখন চার বছর ধরে এই ব্যবসায় আছি।
মানে এই যে dear lottery ব্যবসা, এর উপরে কি টোটাল সংসার আপনার উপরে?
হ্যাঁ, আমার পুরো সংসার এর উপরে ডিপেন্ড করে, আমার সংসার এর উপরে চলে।
মানে মানে এই যে বিশ বছর বললেন, তো বিশ বছর ধরে মানে বাড়িতে পরিবারে কে কে আছে?
হুম। পরিবারে মা আছে, বাবা আছে, বউ, ওয়াইফ আছে।
এখন পর্যন্ত কতগুলো প্রাইজ হয়েছে আপনার এই Lottery?
আমার এখানে এখনও পর্যন্ত ছটা ফার্স্ট প্রাইজ হয়েছে, ছটা ফার্স্ট প্রাইজ, আর আঠারো লাখ কুড়ি লাখ তো এটা হয়েছেই, অনেকটি হয়েছে।
নিয়ারেস্ট এর মধ্যে প্রথম প্রাইজ কবে হয়েছে?
প্রথম প্রাইজ উনিশ তারিখে, উনিশ তারিখে প্রথম পুরস্কার হচ্ছে ছটা, সন্ধ্যা ছটার খেলা পঞ্চাশ সিরিজে।
আচ্ছা, কোথাকার সে পেয়েছে?
সে লোকাল, শিলিগুড়িরই লোক, ডেলি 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 কাটে।
আচ্ছা, মানে ডেলি আপনার কাছ থেকে
হ্যাঁ,
মানে কেমন সেলিং আছে আপনার?
আমার সেল টোয়েন্টি প্লাসই আছে, পার ডে টোয়েন্টি প্লাসই আছে।
ডিএলওটি যেগুলো ফেসিলিটি সেগুলো কি সব পাচ্ছেন? মানে যে ছাতা হোক, ব্যানার হোক, কি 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 কি?
হ্যাঁ, সব সব পাচ্ছি, ওটা ছাতা পাচ্ছি, বোর্ড পাচ্ছি, ব্যাস এই তো।
এই জায়গাটার নামটা কি?
আশ্রমপাড়া।
মানে কোন কোন দূর দূর দূরান্ত থেকে লোক আসে?
আমার এখান থেকে শিলিগুড়ি তো লোক আসেই, বাইরে সিকিম, আসাম থেকেও লোক আসে।
পাহাড় অঞ্চল।
হ্যাঁ, পাহাড় দার্জিলিং থেকে আসে, গ্যাংটক থেকে আসে। গ্যাংটকে আমার মাল যায়, নাথুলাতে আমার মাল যায়, সব ফোনে ওরা নেয় মাল, তো নাথুলাতেও মাল যায় আমার।
প্রথম প্রাইজ যে হয়েছিল, কিছুটা আপনার টাকা পেয়েছেন, সেই টাকাটা কি করবেন?
সেই টাকাটা তো এখন পরবর্তীতে এখনও ভাবনা চিন্তা করা যায়নি, দেখি কী করা যায়।
হ্যাঁ, কি নাম বললেন আপনার?
সঞ্জীব দাস।
আমরা সমস্তটাই শুনে নিলাম দাস Lottery যে অনার আছে সঞ্জীব দাস, তার মুখ থেকে যে তিনি কি কতবার, তার ছয়বার কিন্তু এখন মধ্যে প্রথম প্রাইজ হয়েছে। তো সুতরাং সেই ছয়বারে প্রথম এই যে নিয়ারেস্ট যে প্রথম প্রাইজ হয়েছে সেই টাকাটা তিনি কী করে সেটা তিনি বললেন, তা শুনতেই পেলেন। তো Lottery সংবাদ দেখতে আপনারা নজর রাখুন এই Lottery সংবাদের চ্যানেলে। তো আপনারা নজর রাখুন, আর এই চ্যানেলকে আপনারা দেখার জন্য আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।